আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Desi vlog চ্যানেলে সবাইকে স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার এই আজকের ভিডিওটা দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। সকালেই ছাদে আসছি, আর এই যে নতুন গাছগুলাতে দেখেন কতগুলা করে ফুল ফুটছে, দেখে কিন্তু আমার মন ভরে গেছে। আর বাহিরে এত বাতাস, এই যে গাছের গোড়ায় গোড়ায় না নয়নতারা ফুলের বীজ পড়ে এরকম চারা উঠতেছে, সেগুলাই আমি তুলে রিপোর্টিং করে দিচ্ছি। আর সেগুলাতেই এরকম ফুল হচ্ছে। ওগুলো রিপোর্টিং না করলে কিন্তু গাছগুলো অত ভালো গ্রো করবে না, আর রিপোর্টিং করলে এরকম গ্রো করে। তো আমি ভাবছি যতই চারা পাবো সবগুলোই যতদূর সম্ভব এরকম রিপোর্টিং করব। আর গাছের গোড়ায় যখন এরকম একটা দুইটা ঘাস উঠে তখনই আমি তুলে ফেলি। এদিক থেকে সকাল সকাল মাটিগুলো শুকাতে দিলাম, কারণ বিকেলে আমি একটা গাছ রিপোর্টিং করব। আশা রাখি আপনাদের সঙ্গে শেয়ার করব। জবা ফুলের গাছে তিনটা ফুল ফুটছে আজকে, মনটা একদম ভালো হয়ে যায় এদেরকে দেখলে। আর জবা ফুলের গাছ এমন একটা গাছ, মানে সারা বছর অবিরাম ফুল দিতেই থাকে। আর লেবুগুলা কত বড় দেখেন, ধরেই শান্তি লাগে। নিচে নিজের গাছের ফুল ফল সবজি খাই বা না খাই, এগুলা দেখলে ধরলে এমনিতেই একটা মনের মধ্যে থেরাপির মতো কাজ করে, মানসিক শান্তি পাওয়া যায়। সেই সাথে আকাশটা এত ভালো, কয়েকদিন থেকে খুব সুন্দর। আর এই গাছে একটা ড্রাগন ফল হইছে। আমার প্রত্যেকটা গাছে ড্রাগন ফল হয়, ফুল ফোটার পর ফলগুলা ঝরে পড়ে। আমি একটা ফলও আজ পর্যন্ত খেতে পারিনি। যারা গাছ করেন আমার এই আজকের ভিডিওটা দেখলে একটু বলবেন তো। আর জবা ফুলগুলা না আমি তুলে নিলাম আমার যে হেয়ার প্যাকটা বানাই তাতে দেওয়ার জন্য। আর কয়েকদিন থেকে ভালো ফুল ফুটতেছে, বাট বিকেল হলে তো ওগুলো ঝরে পড়ে। ওগুলো আমি তুলে তুলে কয়েকদিন একটা জমা করে তারপরে হেয়ার প্যাক বানাবো। এদিক থেকে এসে আগে বেডটা গুছিয়ে নিব, এরপরে নাস্তা করব। আজকে মন চাইলো আগে সকালেই বেডটা গুছিয়ে নিই। সব সময় একই রকম কাজের রুটিন হয় না, তবে সকালের গাছের কাজের রুটিন তো আগে বেড গোছানো দিয়েই শুরু হয়। বাট অনেক সময় সময় যদি ঘুম না ভাঙে নাস্তা করে নিই, তারপরে গিয়ে বেড গোছাই। আজকে যেহেতু ও উঠে পড়তে বসছে, ওই জন্য আগেই আমি বেডটা গুছিয়ে নিচ্ছি। আর অনেক গরম হওয়ার কারণে খাটের উপরে ওর মিস ওকে পড়াচ্ছে, কারণ এখানটাতে বাতাসটা ভালো লাগে। তো মশারিটা আমি এরকম একটা কুশন কভারের মধ্যে রাখি, এতে করে দেখতেও ভালো লাগে। আর একটা কুশন কভারও দিনের বেলা কাজে লাগে আর কি। তো কাজে লাগার থেকে এরকম মশারি তুলে রাখলে আমার কাছে ভালো লাগে, অগোছালো মনে হয় না ঘরটাতে।
আজকের ভিডিওটা একদম ডেইলি লাইফস্টাইল যেরকম ব্লগ ভিডিও হয়ে থাকে দুই বাচ্চার মায়ের, সেই রকমই একটা ভিডিও। সকাল থেকে শুরু কাজ দিয়ে প্রথমে তো গাছেদের সাথে সময় কাটালাম, এখন বেডটা কথা বলতে বলতে আমি গুছিয়ে নিছি অলরেডি। এরপরে রুমটা ঝাড়ু দিয়ে নাস্তা করতে চলে যাব আর কি। রাজিয়া খান আইডি থেকে আপু কমেন্ট করছে যে আপু আমি তোমার ভিডিওটা সেরে রেখে দিলাম আর আমি আমার ছেলেকে ঘুম পাড়াচ্ছি, একটু বিশ্বাস রাখিও। আচ্ছা, প্রথমে বলি, এই কমেন্টটা পড়ে আমি খুশিও হইনি আবার দুঃখও পাইনি, মনটা একটু কেমন জানি আপসেট হয়ে গিয়েছিল। কারণ হচ্ছে আপনার বাচ্চা আপনার প্রায়োরিটির আগে হওয়া উচিত। আর আপনি যে বলছেন না ভিডিওটা ছেড়ে রাখছি, এতেই আমি বিশ্বাস করে নিয়েছি, কিন্তু এইভাবে <laughs> রিকোয়েস্ট করার কারণে কেমন জানি খারাপ লাগছে। আসলে আমরা এই যে ভিডিওগুলো দেখি না, দেখতে দেখতে কেমন জানি আমরা হয়ে যাই যে সংসারের কাজ সব কিছুর মাঝে এগুলোকে আগে প্রায়োরিটি দিই। আপনি ছোট্ট একটা কমেন্ট করতেন ভিডিও রিলেটেড, পরে হয়তো বা দেখতেন বা নাও দেখতেন, এতে কিন্তু কোনো সমস্যা হতো না। তো যাই হোক, আপনি কিন্তু অনেক ভালোবাসা থেকে আমার ভিডিওটা দেখেছেন, এটা আমি বুঝতে পারছি। আর আপনার চ্যানেলটাও আমি ঘুরে আসছি। আপনি এ একটু মানে সবার ভিডিও কম দেখা রেখে নিজের ভিডিওর উপরে একটু বেশি ফোকাস দেন, এতে করে আপনার আর কি চ্যানেলটা বেশি ভালো গ্রো করবে। আর যাকেই কমেন্ট করবেন অনেক বড় একটা সুন্দর কমেন্ট করবেন, এতে করে আপনার একটা কমেন্ট থেকে অনেক ভিউ পাবেন। যাই হোক, এখানে আমি কথা বলতে বলতে আমার হাজব্যান্ডকে নাস্তা বানিয়ে দিছি, আমি নিজে নাস্তা করতেছি। এরপরে আমাদের নাস্তা করার পর আর কি বাচ্চাদেরকে দিব, কারণ ওরা সকালবেলা উঠে খেতে চায় না, খাওয়া নিয়ে অনেক নকরা করে। আর আমার নাস্তা তো এই তো সেই একই নাস্তা, চা আর পরোটা, কিন্তু এটা আমার কাছে অমৃত, মানে এটা আমার কাছে সব থেকে বেশি ভালো লাগে। আমি জানি এই হচ্ছে আমার অনেক আপুরা এই নাস্তাটা পছন্দ করে। তো এরপরে হচ্ছে সাইমকে আমি এখানে নাস্তা দিছি আর থালা বাসনগুলো সরিয়ে টেবিলটাকে পরিষ্কার করব। তো ভাবলাম আগে তালা থালা বাসনগুলো অনেক জমা হয়ে গেছে, ওগুলো আগে ধুয়ে নেই, তাহলে রান্নাঘরে রান্নার কাজ শুরু করা যাবে আর কি। খাদিজা আপু আমাকে বলছে এই মরিচগুলা কি মরিচ গাছ? আপু যেই মরিচগুলো আমরা বাসায় কিনে নিয়ে এসে খাই না, ওই মরিচেরই বীজ আমি দিয়ে চারা করছিলাম, মানে মরিচ গাছ কিনিনি। তো ওই যে শুকনা মরিচ কিনি যে ভর্তা টর্তা খাওয়ার জন্য, তো সেইখান থেকে দেখবেন যে শুকনা মরিচগুলা হচ্ছে জারে তোলার পর ঝাড়ার পর নিচে অনেক বীজ থাকে, সেগুলোই আমি মাটিতে দিয়েছিলাম। তো যতদূর সম্ভব ওগুলো বিন্দু মরিচ ছিল, মানে কারেন্ট মরিচ না, সেখান থেকে এই গাছগুলো হয়েছে। তো ওই জন্য দুই তিন রকমের গাছ হয়েছে, যেহেতু ওরা দুই তিন রকমের ঝাল মিক্স করে দেখবেন যে বিক্রি করে।
তো সবগুলা মরিচই ভালো মাশাআল্লাহ। আপনি যদি গাছ লাগাতে চান আপনি এরকমই করবেন, মানে এক মাস লাগে না, আপনি পনেরো বিশ দিনের মধ্যেই ওই গাছ থেকে মরিচ খেতে পারবেন। তো আগে কোনো গাছের গোড়ায় বীজগুলো ছড়িয়ে দিবেন, পরে হচ্ছে উপর থেকে মাটি দিয়ে দিবেন, যা-, যখন চারাগুলো একটু একটু বড় হবে তখন অন্য জায়গায় রিপোর্টিং করবেন, তাহলেই হয়ে যাবে। এগুলো আসলে খুবই সহজ, গাছ খুব মানে সৎ আমার কাছে মনে হয়। পৃথিবীতে যা কিছু আছে, যত মানুষ আছে, সব থেকে গাছ হলো বিশ্বস্ত। ওদেরকে একটুখানি ভালোবাসা দিলে ওরা একদম হাত ভরে মন ভরে ভালোবাসা দেয়। তো থালা বাসনগুলো অলরেডি আমার সব ধুয়ে নেওয়া শেষ, এখন জায়গাটা জায়গায় রেখে দিচ্ছি। এরপরে আমি মানে এই কাজগুলো করতেছি আর ভাবতেছি দুপুরে কি কি রান্না করা যায়। তো ভাবলাম যে ফ্রিজে হচ্ছে বড় মাছ আছে, ট্যাংরা মাছ আছে, সেগুলাই আজকে রান্না করব। মাছ ভাত খাওয়া হবে আর কি আজকে। আর বাচ্চাদের জন্য একটু ডাল আর চিকেন ফ্রাই করে দেব। তো থালা বাসন ধোয়ার পর আগে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি। টেবিলটা ক্লিন না থাকলে না বাসায় একদমই মন বসে না, তো ভালোও লাগে না। ওই জন্য আগে টেবিলটা পরিষ্কার করে নিচ্ছি, এরপরে রান্নাবান্নার প্রিপারেশন নিয়ে নেবো আর কি। আচ্ছা, সব কিছু মিলিয়ে এখন আমার সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, যার কারণে আমি আপনাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি না। কিন্তু এরপরেও আমি কমেন্টগুলো পড়তেছি, যেগুলোর রিপ্লাই দেওয়ার দরকার সেগুলোর কিন্তু আমি রিপ্লাইও দিচ্ছি। এখন ফ্রিজ থেকে আমি মাছ মশলা এগুলো বের করতেছি রান্না করার জন্য। আর এখন যেহেতু অনেক গরম, তো বার বের করার আধা ঘন্টা পরেই আর কি এগুলোর বরফ ছুটে যায়। সামনে হয়তো বাচ্চাদের এক্সাম শুরু হয়ে যাবে আর খুব মানে ব্যস্ত হয়ে পড়বো, জানি না ভিডিও কতদূর কন্টিনিউ করতে পারবো কি পারবো না। আর ইউটিউব তো প্রতিদিন ভিডিও না দিলে, মানে রেগুলার ভিডিও না দিলে চ্যানেল একদমই প্রমোট করে না। তো সেই চিন্তাতেও আছি, আবার বাচ্চাদেরকেও সময় দিতে হবে সেটাও ভাবতেছি। সব কিছু মিলিয়ে কী যে করবো, মানে এখন থেকেই চিন্তা করে নিজের মাথা নিজেই খারাপ করতেছি। এখানে চিকেন আগে থেকে আমি ম্যারিনেট করে রাখছিলাম, সেটা বের করলাম, সুমাইকে একটু ফ্রাই করে দিব। আর এখানে ট্যাংরা মাছ আলু দিয়ে ঝোল করব, আর বড় মাছ তরাই পটল দিয়ে রান্না করব। সেই মতো চিন্তা ভাবনা করে এগুলো ভিজিয়ে দিচ্ছি। এরপরে গিয়ে তরকারিটা আগে কেটে নেব। আর তরকারি আমি অফ ক্যামেরাতেই কেটে নেব, তাহলে কিন্তু তাড়াতাড়ি হবে। আর এদিকে থেকে আমি ডাইনিং রুমটা পরিষ্কার করে নিলাম, সেটাও অফ ক্যামেরায়। ভাত তো আমি আগেই বসিয়ে দেই, কারণ ভাত আগে না বসিয়ে দিলে ভাত হতে একটু সময় লাগে। আর গরমের দিন তো ভাত বসিয়ে দিলে আর রান্নাঘরে থাকাও লাগে না। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি বাকি কাজগুলো করছি, সবজি টবজি সব কেটে নিচ্ছি। এখন মাছে আমি নুন হলুদ মাখিয়ে এখন আর কি ভেজে নেব।
জীবনটা অনেক ছোট, কিন্তু আমাদের স্বপ্ন অনেক বড় আর আমাদের দায়িত্বও অনেক বেশি। তো এই ছোট্ট জীবনে সব কিছু আমরা পূরণ করতে পারবো কি পারবো না সেটা তো জানি না, তবে চেষ্টা কিন্তু করতেই হয়, হাল ছাড়লে চলে না। আমরা জেগে জেগে যে স্বপ্নটা দেখি সেটাই কিন্তু স্বপ্ন, আর সেই স্বপ্নটা পূরণ করার জন্যই আমাদেরকে চেষ্টা করতে হবে। তো তেমনই কিন্তু ইউটিউব প্ল্যাটফর্মটাও আমার একটা স্বপ্ন, এটা একটা জায়গায় গিয়ে পৌঁছাবে, একটা সম্মান পাবে, সেটা হয়তো ধীরে ধীরে হবে অথবা নাও হতে পারে, এতে কোনো আক্ষেপ রাখা যাবে না। বাট আমি আমারটা দিয়ে চেষ্টা করি। এই যে এখনকার যে একটা ব্যস্ত সময়, এই সময়ের মধ্যেও কিন্তু আমি আমার ভিডিওটা যথেষ্ট পরিমাণে পরিশ্রম দিয়ে আর কি এডিট করে আপনাদের সামনে দিচ্ছি, প্রেজেন্ট করতেছি। তো আপনারা যদি একটা লাইক না দেন তাহলে কিন্তু আমার ভিডিওটা সামনে এগোবে না। তো আপনারা যারা এখনও লাইক দেন নাই, প্লিজ আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিওর শেষ পর্যন্ত থেকে অবশ্যই ভিডিও রিলেটেড একটা হেলদি কমেন্ট করে দেবেন। এখানে আমি পেঁপে ভাজি বসিয়েছি, পেঁপে ভাজি করতেছি। সুমাইয়া বলতেছিল, আম্মু আমাকে একটু পেঁপে ভাজি করে দাও। পেঁপে ভাজি আমরা সবাই পছন্দ করি, পরে একটা পেঁপে ভাজি করতেছি। মাছগুলো ভেজে নিয়েছি। আর যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেননি, যারা নতুন নতুন আমার চ্যানেলে ভিডিও দেখতেছেন, তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো যাই হোক, এখানে মাছ ভাজা শেষ। এখন আমি একটু মশলা টশলা কষিয়ে নিয়ে তারপর মাছটা আর কি ওই সবজিতে দিয়ে দিব। আর ভিডিওর জন্য লাইক চাইতে আমার অনেক লজ্জা লাগে, মানে একদমই ভালো লাগে না, কিন্তু লাইক না চাইলে কিন্তু চলেও না। আসলে আমি ছোটোবেলা থেকেই কারো কাছে কোনো কিছু চাইতে পছন্দ করি না। আমার কাছে মনে হয় চাওয়ার থেকে দেওয়ার আনন্দ অনেক বেশি। তো এই জন্য কোনো জিনিস চাইতে গেলে আমার একটু আনইজি ফিল হয়। বাট অনেক ক্ষেত্রে কিন্তু কোনো জিনিস অনেক জিনিস না চাইলে আবার হয়ও না, মানে পাওয়াও যায় না। তো এখানে আমি মশলাটা ভুনে নিচ্ছি আর পেঁপে ভাজিটা হয়ে গেছে। ওইটা একটা বাটিতে ঢেলে নিয়ে ওই কড়াইটাতে আমি ট্যাংরা মাছের ভুনা করব। এতে করে আমার একটা কড়াই আর কি মাজা ধোয়ার জন্য কমও বের হচ্ছে। তো আসলে আমাদের গৃহিণীদের মাথায় অনেক কিছু রেখে অনেক চিন্তা ভাবনা করে কাজ করতে হয়, এতে করে খাটনি কম হয়, সময় বাঁচে, পাশাপাশি আরও কিছু আমরা এক্সট্রা কাজ করতে পারি। আমি যেমন আমার শৌখিনতার বশে ইউটিউবের কাজ করি, যেটা না করলে ভালো লাগে না, আবার করতে গেলেও অনেক বেশি আর কি সময়ের প্রয়োজন পড়ে। তো এই তো এইদিকে দেখতেছি যে আকাশটা এত সুন্দর হয়ে আছে, তো কি আর বলবো, বেশ ভালো লাগতেছে। ভাবলাম কয়েকটা টাটকা কাঁচামরিচ তুলে নিয়ে যাই। আমি চেষ্টা করি ভাতের সাথে একটা কাঁচামরিচ খাওয়ার, ওই জন্যই আসছিলাম। কিছু কাপড়ও শুকাতে দিলাম। আর এদিক থেকে আমার আর কি সবজিটাও ভালো মতো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন মাছটা দিয়ে ঢাকনা দিয়ে দিব।
রান্নার পাশাপাশি দেখবেন যে দাঁড়ায় থাকলে হয় না, রান্না করার সময় আবার তাড়াহুড়া করে রান্না করলেও তো রান্না মজা হয় না। তো এই হলো রান্নাঘরের আর কি এলোমেলো অবস্থা। আবার রান্নাঘর ক্লিন করতে হবে, কিন্তু রান্নাঘর আমি রান্না শেষ করে ক্লিন করব না, বিকেলে করব। বিকেলে করলে কি হবে, আমার আর কি গরমটাও কম লাগবে। আর এদিক থেকে চুলা ঠান্ডা হওয়ার পর পরিষ্কার করলে চুলা ভালো থাকে। তো যাই হোক, ট্যাংরা মাছটা এখন মশলাতে দিয়ে এরপরে আলুও দিয়ে দেব। আগে আমি মাছ কষিয়ে তুলে নিতাম, তারপরে আলু দিয়ে আবারও কষিয়ে মাছটা দিতাম। তো এতে করে খাটনিটা একটু বেশি হইতো, বাট এখন আমি এইভাবে রান্না করি। আর এইভাবে রান্না করার কারণে তাড়াতাড়ি হয়, আবার খেতে কিন্তু দারুণ লাগে, একদমই মানে ইয়া লাগে না, খারাপ লাগে না, খুবই মজা লাগে। তো আসলে কিছু কিছু কাজ একটু মানে বুঝে শুনে করলে সময় কম লাগে। এরপরে আমার দেখতেছি একটু করে বৃষ্টিও পড়তেছে মাঝে মাঝে, কারণ আমি মাটি রোদে দিছি, ওই টেনশনটা মাথায় কাজ করতেছে, আমার মাটি ভিজে গেলে তো চলবে না, গাছ রিপোর্টিং করব। তো এই তরকারিতে আমি ঝোলের পানি দিয়ে আগে গিয়ে গাছটা রিপোর্টিং করব, এরপরে হচ্ছে এসে বাকি কাজগুলো করব। এদিকে আমার না আজকে রান্না করতে করতে অনেক দেরি হয়ে গেছে সত্যি কথা বলতে। তো পরে আমার রাগ লাগতেছিল, আজান দিয়ে দিলে যদি আমার রান্না শেষ না হয় তাহলে আমার ভালো লাগে না। আর ওইদিকে চিন্তা করতেছি বৃষ্টিটা কি শুরু করে দিল, আজকে আমি মাটি রোদে দিলাম আর আজকেই বৃষ্টি শুরু হয়ে গেল। তো এই তো আমার তরকারি হয়ে গেছে, এই ট্যাংরা মাছের তরকারিটাও হয়ে গেছে। আর এদিক থেকে আমি গাছ রিপোর্টিং করছি, অফ ক্যামেরায় করছি, কারণ তাড়াহুড়া করে বৃষ্টি শুরু হয়েছিল। এই যে দেখেন বৃষ্টির কি অবস্থা। আবার যদি মাটিগুলো তুলে রাখতাম তখন আর ভালো লাগতো না। আর এই যে কমলার গাছ এই বালতিতে আমি দিলাম, আর এটা আমার নিজের বীজে বোনা, যখন ফল হবে আমি আপনাদেরকে দেখাবো। মরিচ গাছটাও রিপোর্টিং করলাম, কারণ বস্তায় ছিল, বস্তা ফেটে সব পানি পড়ে যাচ্ছিল আর মাটিগুলোও ঝরে যাচ্ছিল, ওই জন্য এই টবটা ফাঁকা ছিল, এটাতে মরিচ গাছটা দিলাম। আর মাশাআল্লাহ আবারও মরিচ গাছে অনেক ফুল ফুটছে, আল্লাহ দিলে আবারও নতুন করে মরিচ বের হবে। আর আমার আজকের ভিডিওটা এখানেই আমি শেষ করে দেব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।